আপনার আপনার হাজার টাকার অনেক উপরে পাইকারি। আর আমি এই ব্যাগটা দিয়ে দিব অনলি মাত্র এগারোশো টাকা দিব, শুধুমাত্র এগারোশো টাকা দিয়ে দিব।
এগারোশো টাকায়।
এত সুন্দর একটা bag, original China fitting, China meter, China সবকিছু।
আরে ভাই, এটা কি স্বর্ণ দিছে না সাপ? এটা
যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে এটা ভাই সাপ, হ্যাঁ সাপের ডিজাইন, এটা যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে এটা লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
সাপ
এবং হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখতেছেন এই ব্যাগটা, এই ব্যাগগুলো ভাই, এই ব্যাগগুলো ভাই পঁচিশশো টাকার উপরে।
স্বর্ণ ভাই, স্বর্ণ
এই ব্যাগগুলো আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র আটশো টাকা পেয়ে যাবে।
মাত্র
হ্যাঁ, অনলি মাত্র আটশো টাকা পেয়ে যাবে। দেখেন এই যে পার্স ব্যাগগুলা, এই যে একটা পার্স ব্যাগ, এই পার্স ব্যাগগুলো হাজার টাকার অনেক উপরে বাজেট লাগবে। এগুলো হাজার টাকার এক হাজার টাকার উপরে হোলসেল।
ডায়মন্ড দিছে নাকি ভাই? ডায়মন্ড, ডায়মন্ড
এই ব্যাগটা আমি দিব কত বলেন ভাই? এই ব্যাগটা মিনিমাম খুচরা মার্কেট কিনতে গেলে আঠারোশো থেকে দুই হাজার। আমি কত দিব বলেন?
আটশো দিয়ে দেন ভাই, আটশো, আটশো।
আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য,
আরো কমে দেবেন, আরো
আরো কমে।
মাত্র অনলি সাতশো টাকা দিব।
মাত্র পানির দামে।
হ্যাঁ সাতশো টাকা দিব। এবং অনেক চমৎকার, ভিতরে কিন্তু আরেকটা বেল আছে কাঁধে নেওয়ার জন্য, বেলটা দেখবেন দেখাই দিই।
দেখি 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 তাদের
এবং
অবশ্যই দেখেন।
বসে।
সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালটা নিতে পারবে। এই যে এই যে ভিতরে একটা বেল, এই বেলটা ফিটিং করতে হবে, বেলটা ফিটিং করলে কাঁধে নিতে পারবে। এই ব্যাগটা পেয়ে যাবে অনলি মাত্র সাতশো টাকা প্রাইসে পেয়ে যাবে, অরিজিনাল চায়না পার্টি পার্স। এই পার্সগুলোর নাম পার্টি পার্স। এবং বিয়ে শাদির জন্য ইয়ের জন্য কোনো টেম্পার যায় না। এগুলা কিন্তু পাঁচ সাত বছর যদি যত্ন করে রাখতে পারে অনায়াসে সে ব্যবহার করতে পারবে। এবং অনেক কোয়ালিটি সম্পূর্ণ মাল। আমি কত দেখাবো ভাই, এখানে শত শত ডিজাইনের মাল, এই দেখতেছেন শত শত ডিজাইনের মাল আছে। এই যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো দুই হাজার টাকার উপরে কিনতে হবে যে কোনো মার্কেট থেকে। দুই হাজার টাকার নিচে এই ব্যাগ কোথাও থেকে কিনতে পারবেন, আর আমার কাছে এগারোশো টাকার ভিতরে এই ব্যাগটা পেয়ে যাবে। আরো দেখাইতেছি ভাই, দেখ আসেন সামনে আসেন। এই দেখেন জুতার ভিতরে দেখেন, এই যে জুতার এই যে ভাই ধরতেছে, এই জুতাগুলা ভাই পঁচিশশো টাকার উপরে হোলসেল। এই যে জুতাগুলা পঁচিশশো টাকার উপরে হোলসেল। এই জুতাগুলা আপনার ছয় মাস, নয় মাস, বারো মাস রাত টাপ ইউজ করবে। এই যে জুতাগুলো দেখতেছেন ভাই, ফাটলে ছিললে ভাঙলে আমার।
আরে ভাই, এটা ফাটছে ভাই, ফাটছে।
এই জুতাগুলো ছয় নয় মাস বারো মাস রাপ টাপ ইউজ করবে, তার লুচি শেষ হবে, জুতা শেষ করতে পারবে। পাতাগুলো স্টোনগুলো অনেক কঠিনভাবে লক করা এবং অনেক হালকা। এই জুতাগুলো আপনি যে কোনো মার্কেটের থেকে যদি একজন লোক মধ্যম মধ্যবিত্ত যদি কোনো লোক যদি কয় যে নিম্নবিত্ত যদি কেউ বলে যে আমি এক জোড়া এরকম ভালো জুতা আমি এক হাজার বারোশো টাকা পনেরোশো টাকা ভিতরে ব্যবহার করবো, কখনোই সেই জুতাটা ব্যবহার করতে পারবে না। এই জুতাটা ব্যবহার করতে তিন হাজার টাকার উপর তার বাজেট লাগবে। আর আমার কাছ থেকে এই জুতাগুলো পেয়ে যাবে অনলি মাত্র অনলি মাত্র চোদ্দোশো টাকা প্রাইজে ভিতরে পেয়ে যাবে, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা করে।
এই জুতাটা চোদ্দোশো টাকা কোনো একজন দোকানদার চোদ্দোশো টাকা হোলসেল কিনে আনতে পারবে না, অথচ আমার কাছে খুচরা পেয়ে যাবে চোদ্দোশো টাকা। মালটা চলে যাবে, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। কিন্তু আমাদের এখানে একটা শর্ত আছে, আমরা ডিসকাউন্ট অফারে মালগুলো বিক্রি করি। আমাদের যে এই যে ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যে কুরিয়ার যে যে খরচটা, এই খরচটা আমাদের যে নাম্বার দেওয়া আছে শুধু এই নাম্বারে টাকাটা আগে পে করতে হবে। আগে পে করলে আমরা মালটা পাঠিয়ে দিব এবং মালের কোনো দাম টাকা দিতে হবে না। এবং মালটা দেখে শুনে বুঝে কথা এবং কাজে যদি এক থাকে তারপরে তিনারা একটা মালটা উঠাবে। যদি মনে করেন যে কথায় কাজে মিল নাই, ডুপ্লিকেট কোনো ফলস কথা বলতেছে, তাহলে তাদের নেওয়ার কোনো দরকার নাই। আর আপনারা যে আগে যে অগ্রিম যে টাকাটা দিবেন, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের প্রতিষ্ঠান, আমাদের একাধিক প্রতিষ্ঠান আছে, আমরা কোনো চিটার বাটপার না, আমাদের একাধিক প্রতিষ্ঠান, আমরা নির্ভয়ে আপনার টাকাটা পাঠাবেন। পাঠানোর পরে আমরা মালের টাকাটা একটা টাকাও নিব না, মাল হাতে পেয়ে আপনারা টাকা দিবেন। এবং আমি ধারণা দিয়ে দিতেছি, এই যে ব্যাগটা, এই ব্যাগটা পাইকারি মার্কেটে তিন হাজার টাকা পাইকারি বিক্রি হয়েছে, পাইকারি তিন হাজার টাকা। খুচরা মার্কেটে কিনতে গেলে একজন ব্যবসায়ী সে তিন হাজার টাকা ইনভেস্ট করে সে কত টাকা লাভ করতে পারে আপনারা একটা হিসাব করে দেখেন। দোকান ভাড়া আছে, স্টাফ বেতন আছে, গুদাম ভাড়া আছে, কারেন্ট বিল আছে, সরকারের ভ্যাট ট্যাক্স আছে, এগুলো দেওয়ার পর সব একটা ব্যাগের উপরে পড়ে। তিন হাজার টাকা যদি পাইকারি হয় একটা মিনিমাম আপনার চার হাজার টাকার উপরে খুচরা মার্কেটে। এই ব্যাগটা আমার কাছে পনেরোশো টাকার চেয়েও কমে পাবে এবং hundred percent China fitting, China material, China সব কিছু।
কিভাবে সম্ভব ভাই?
এবং আমরা আমাদের কাছে এই যে দেখতেছেন এই একটা ব্যাগ, এই ব্যাগটাও তিন হাজার টাকা পাইকারি মার্কেটে পাইকারি তিন হাজার টাকা বিক্রি হয়েছে পাইকারি। এই ব্যাগটা খুচরা মার্কেটে কিনতে গেলে এটা কিন্তু একটা ব্র্যান্ডের ব্যাগ, দেখেন hundred percent quality man quality সম্পূর্ণ। এই দেখতেছেন এখানে দেখেন এই যে রানারটা কত হেভি, কত মজবুত, এবং ভিতরে একটা লং বেল্ট দেওয়া আছে, অনেক সুন্দর অনেক চমৎকার একটা লং বেল্ট দেওয়া আছে। ভিতরে দেখেন এই যে দেখেন ব্র্যান্ডিং করা আছে খুবই সুন্দরভাবে। এবং এই পকেটের ভিতরে যে চেনটা, যে যে চেনটা দিছে, চেনটাও কত কোয়ালিটি সম্পূর্ণ এসএস। এবং এই এসএসটা দশ বছরও এটা কালার ডিসকালার হবে না, এটা কোনো লিগেল করা না, এটা অরিজিনাল এসএস এর রানার। এবং দেখেন এই চেনগুলো দেখেন কত নিখুঁত, ভিতরে কাপড়গুলো কত চমৎকার। এখানে আরো দুটা পকেট রাখা আছে। তারপর দেখেন লং বেল্টটা কত চমৎকার, দেখেন লং বেল্টটা কত চমৎকার। বেল্টার যে যে লকগুলা, এই লকগুলো এবং কোয়ালিটি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এসএস এর। দেখেন এগুলা কাঁধে নেওয়ার জন্য, এই জন্য এই এই ব্যাগটা তিন হাজার টাকা হোলসেল, খুচরা মার্কেটে চার হাজার টাকার উপরে কিনতে হবে। আমার কাছ থেকে এই ব্যাগটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে পনেরোশো টাকার চেয়ে কমে চোদ্দশো টাকা প্রাইজের ভিতরে দিয়ে দিব। এত মাত্র চোদ্দশো টাকা দিবে।
অনলি চোদ্দশো টাকা করে
এত চমৎকার একটা ব্যাগ, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট এবং খুচরা মার্কেট গ্যারান্টি পেয়ে যাবে। এখানে যতগুলো ব্যাগ আছে প্রত্যেকটা ডিজাইন সাতশো টাকা করে রাখবো, এভারেজ এভারেজ সাতশো।
প্রতিটা
যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে, এটা ভালো লাগবে সাতশো টাকা, এটা ভালো লাগবে সাতশো টাকা, এটা ভালো লাগবে সাতশো টাকা। এই যে দেখেন এই পার্টি পার্টসগুলা আপনি যে কোনো মার্কেটে কিনতে যাবেন, এই পার্টি পার্টসগুলো আপনারা কখনো এক হাজার টাকার অনেক উপরে আপনার বাজেট লাগবে। আর আমার কাছ থেকে আমার কাছ থেকে মাত্র সাতশো টাকা প্রাইজে পেয়ে যাবেন।
এক হাজার টাকা,
কোনো একদম রিয়েল ভাই, এখানে কোনো মিথ্যা কথা না, কোনো মিথ্যার কোনো আশ্রয় আমরা নেই না।
অনলি সাতশো
মমিন কাপুরুষ হতে পারে, মমিন ভীত হতে পারে, মমিন কখনো মিথ্যাবাদী হতে পারে না।
জি জি।
এই যে দেখতে পাচ্ছেন এই যে ব্যাগটা, এই ব্যাগগুলো আপনি যে কোনো খুচরা মার্কেটে কিনতে যাবেন, এই ব্যাগগুলো আপনার দুই হাজার টাকার উপরে বাজেট লাগবে। আমার কাছ থেকে এই ব্যাগটা অনলি মাত্র এক হাজার টাকা পাবেন। এক হাজার টাকার অনেক উপরে পাইকারি, পাইকারি দামের থেকে কম দামে যদি কেউ ভালো একদম আনকমন ব্যাগ জুতাগুলো যদি ব্যবহার করতে চান, আপনার একটা ঠিকানা সারা বাংলাদেশের ভিতরে এই প্রথম প্রতিষ্ঠান
এক হাজার টাকা,
জি।
চিপ রেট ডিসকাউন্ট সবে চলে আসবেন। এটা আল্লাহ তাআলার ইনশাল্লাহ সেবা করব। এই যে এই পাশে দেখেন জুতা, এই জুতাগুলা, এই যে জুতারা, এই জুতারা হলো বারোশো পঞ্চাশ টাকা মার্কেটে পাইকারি।
কোনটা?
পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকা, বারোশো পঞ্চাশ। এই জুতাটা আমার কাছ থেকে নিয়ে পেয়ে যাবে আটশো টাকা প্রাইজে পেয়ে যাবে। হ্যাঁ আটশো টাকা।
আটশো টাকা,
যে কোনো পাইকারি মার্কেটে বারোশো পঞ্চাশ টাকা পাইকারি, খুচরা কিনতে গেলে তার পনেরোশো আঠারোশো টাকা দিয়ে কিনতে হবে। এই জন্য নিম্নবিত্ত মধ্যবিত্ত যদি ইচ্ছা করে সেই জুতাটা আঠারোশো টাকা দিয়ে ব্যবহার করতে পারবে না। চিপ রেট ডিসকাউন্ট হিসাবে আসলে আপনি আঠারোশো টাকা জুতা আটশো টাকা দিয়ে আপনার স্বপ্ন, আপনার আশা পূরণ করতে পারবেন। আপনার চিপ রেট ডিসকাউন্ট হিসাবে চলে আসেন। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ, এগুলা যতদিন ব্যবহার করবে শাইনিং নষ্ট হবে না। এবং এগুলো একটা ব্যাগ দুই তিন বছর সে রাফ টাফ ইউজ করতে পারবে, তার লুচি শেষ হবে কিন্তু ব্যাগ শেষ করতে পারবে না। এত চমৎকার ব্যাগগুলো আমার কাছে অনেক কম প্রাইসে পেয়ে যাবে। দেখেন তিনটা কালার, একটা কালার, হ্যাঁ জি জি তিন চারটা কালার হবে, শত শত ডিজাইন আছে।
তিনটে কালার হবে,
দেখেন এই যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো আপনার তিন হাজার টাকার উপরে খুচরা মার্কেটে, পঁচিশশো টাকার উপরে খুচরা মার্কেটে এই ব্যাগগুলো পেয়ে যাবে মাত্র অনলি এগারোশো টাকার ভিতরে। এই দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলো পেয়ে যাবে এগারোশো টাকা, এক হাজার টাকার ভিতরে এই ব্যাগগুলো পেয়ে যাবে। আবার এখানে দেখা যাইতেছে এই ব্যাগগুলো, এই ব্যাগগুলো আটশো টাকার ভিতরে পেয়ে যাবে। এই ব্যাগগুলো অনলি আটশো।
অনলি আটশো।
এই ব্যাগগুলো আপনার যে কোনো খুচরা মার্কেটে পনেরোশো টাকার উপরে কিনতে হবে, আর আমার কাছ থেকে আটশো টাকার ভিতরে এই ব্যাগগুলো পেয়ে যাবে। এইভাবে জি না ভাই, বেশি হবে না।
ভাই ভিডিও দেখে আসলে আবার রেট বেশি হয়ে যাবে কি পরে?
এই যে এই দেখতে পাচ্ছেন এই যে ব্যাগটা, এই ব্যাগটা হচ্ছে এম কে ব্র্যান্ডের ব্যাগ। এগুলো এক একটা ব্যাগ খুচরা মার্কেটে পঁচিশশো টাকার উপরে বিক্রি হয় খুচরা মার্কেটে। এই ব্যাগগুলো আমাদের কাছে বারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
অনলি বারোশো।
কোনো কোনো একজন পাইকারি দোকানি দোকানদার সে বারোশো টাকা দিয়ে ব্যাগ কিনতে পারবে না পাইকারি, তার তার সে পাইকারি কিনতে হলে বারোশো টাকার উপরে কিনতে হবে। আর আমার কাছে খুচরা পেয়ে যাবে বারোশো টাকা, মানে পাইকারি দামের থেকে কমে সে খুচরা পাবে। যদি এত সস্তায় যদি আপনারা ভালো ভালো ব্যাগগুলো পেতে চান, আপনার আসতে হবে কোথায়? চিপ রেট ডিসকাউন্ট শপে। চিপ রেট ডিসকাউন্ট শপ কোথায়? ঢাকা নিউ মার্কেট, চাঁদনি চক মার্কেটের নিচতলায় সাতের এ নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেটের থেকে দুইটা দোকান পরে, এবং চাঁদনি চক ব্রিজ সংলগ্ন আমাদের দোকানটা এক নিচতলায় চলে আসবেন। এভাবে দেখেন এই যে এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা একটা এটা একটা ফ্যাটনের লেডিস ব্যাগ, এটা একটা ব্র্যান্ডের ব্যাগ। দেখেন এই দেখেন একটা ফ্যাটনের, এটা একটা ব্র্যান্ডের। এগুলো এক একটা ব্যাগ আপনি খুচরা মার্কেটে কিনতে গেলে পঁচিশশো টাকার উপরে খুচরা কিনতে হবে।
আবার চাকাও আছে।
আর এই ব্যাগটা আমাদের কাছে অনলি মাত্র বারোশো টাকা পাবে। কোনো একজন দোকানদার সে বারোশো টাকা পাইকারি কিনতে পারবে না এই ব্যাগটা, অথচ আমাদের কাছে ব্যাগটা অনলি মাত্র বারোশো টাকা পাবে। চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট চ্যালেঞ্জ। যদি আমি কোনো মিথ্যা কথা বলি, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই দেখেন মালগুলা, রানারগুলো দেখেন, ব্র্যান্ডিংটা দেখেন কত চমৎকার।
ওরে ভাই তো অস্থির
এই দেখেন ভিতরের ভিতরের লং বেল্টটা দেখেন কত চমৎকার। এগুলো একটা ব্যাগ সে যদি যত্ন করে পড়তে পারে, ভিতরে দেখেন পকেট আছে, সে দুই তিন বছর পাঁচ বছর সে অনায়াসে ব্যবহার করতে পারবে। এই যে এই ফ্যাটনের ভাই, এডি এডি ভাই মতি মুক্তা ভাই,
এটি কি ভাই, কি শফিক ভাই? মধু মধু মধু
রসমালাই রসমালাই
রসমালাই রসমালাই। হ্যাঁ মধু তো ওখানে না, মধু এখানে।
এখানে
মধু চিপ রেট ডিসকাউন্ট হবে মধু। এই যে দেখতেছেন এই যে জুতা, এই ব্যাগগুলা, এই ব্যাগগুলা খুচরা মার্কেটে কিনতে গেলে কোনো একজন মানুষের মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত তারা কম পক্ষে তাদের বাজেট লাগবে চার হাজার টাকা।
জি
এগুলো কিন্তু বক্স করা মাল। এই মালের একটা বক্স বের করেন তো, এই মালের একটা বক্স নেন, বক্স নেন।
ভাই, কয় করা বাক্স না কোথায় বাক্স ভাই?
এই মালটা হলো একটা ব্র্যান্ডের মাল। এই মালগুলো আপনার পঁচিশশো টাকার উপরে হোলসেল। এই মালগুলা খুচরা মার্কেটে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা সর্বনিম্ন। দেখেন একটা বিগ কেসের মতো একটা বক্স, একটা ইনটেক লও, একটা মাল সহ একটা ইনটেক বক্স লও, মাল সহ একটা ইনটেক বক্স লও।
ওরে ভাই, তো কয় করা বাক্স ভাই, কয় করা বাক্স?
এই দেখেন এটা কিন্তু ব্র্যান্ড দেওয়া, এটা কিন্তু লোকাল না, একটা ব্র্যান্ডের একটা ব্যাগ। এই দেখছেন এই যে মালটা এরকম প্রত্যেকটা মাল এরকম বক্স করা। এবং এই যে দেখছেন বক্সটা কত মজবুত, দেখেন ভাই, দেখছেন ভাই বক্সটা কত মজবুত।
ভাঙে না ভাই, ভাঙছে কত ভাঙছে ভাই, মধু না রসমালাই?
এই যে দেখেন, এই দেখেন ইনটেক, এই দেখেন ভাই, এই যে ভাই রসমালাই, এই যে ভাই রসমালাই, এই ভাইরা ভাইরা, এই যে বাইরে ভাই, এই যে দেখতেছেন এই যে ব্যাগগুলা যদি যে কোনো জায়গার থেকে এমন একটা প্রাইজে দিব সবাই অবাক হয়ে যাবেন।
রসমালাই না? ওই বাইরা বাইরা, কত
এমন একটা প্রাইজে দিব এই ব্যাগটা। এই ব্যাগটা আমার কাছ থেকে নিতে পারবে কত টাকা জানেন?
কত?
কত ভাই?
মাত্র তেরোশো টাকা দিব, মাত্র অনলি তেরোশো টাকা।
মাত্র
সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি, সারা বাংলাদেশ খুচরা মার্কেট গ্যারান্টি।
তেরোশো।
কোনো একজন দোকানদার, কোনো একজন ইম্পোর্টার এই মালটা চায়নার থেকে এনে যদি তেরোশো টাকা বিক্রি করে হাতের ভিতরে চুরি পড়বো, চুরি।
জি
এবং এই চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান, পঁচিশশো টাকার উপরে হোলসেল। আর আমি এই ব্যাগটা খুচরা রাখবো মাত্র তেরোশো টাকা। এই সুযোগটা কাদের জন্য? মধ্যবিত্তের জন্য, নিম্নবিত্তের জন্য। তাদের মনে ইচ্ছা হয় একটা ভালো একটা জিনিস কম টাকায় ব্যবহার করবে, করতে পারে না।
করো
এই জন্য চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান। প্রত্যেকটা আইটেম দেখেন এরকম বক্স করা মাল, প্রত্যেকটা আইটেম অরিজিনাল ব্র্যান্ডের। এই যে ব্যাগটা, এটাও তেরোশো স্ট্যান্ড।
ভাই এটি কত করে? এটি কত? এটি কত?
এই যে ব্যাগটা দেখতে পাইতেছেন, এই ব্যাগটা রানারটা দেখেন কত মজবুত এবং রিফিটগুলো দেখেন কত স্ট্রং ভাবে বসানো আছে। এই দেখেন ব্যাগটার লুকটা দেখেন, ব্যাগটার শাইনিংটা দেখেন এবং ব্যাগটার ব্র্যান্ডিং দেখেন। এবং ব্যাগটা খুবই ইজিলি ভাবে লাগাইতে পারবে এবং খুবই ইজিলি ভাবে এভাবে লাগাইতে পারবে, খুলতে পারবে। এবং ব্যাগটার লুকটা দেখেন কত চমৎকার এবং ব্যাগটার হাতে ধরলে অনেক সফট, অনেক কমফোর্টেবল এবং অনেক হালকা। এত চমৎকার একটা ব্যাগ আমাদের কাছে original China fitting, China material, এই ব্যাগটা পেয়ে যাবেন একমাত্র চিপ রেট ডিসকাউন্ট হবে পনেরোশো টাকার চেয়েও কমে, চার হাজার টাকার উপরে খুচরা মার্কেটে পনেরোশো টাকার কমে আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন। এবং দেখতেছেন এই একটা কালার, এই ব্যাগগুলো পঁচিশশো টাকা দুই হাজার টাকার উপরে মার্কেটে, আমার কাছে এই ব্যাগগুলো পেয়ে যাবে অনলি মাত্র এগারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
কত ভাই? কত এটা ভাই? রেট তো ফিক্স।
রেক্স ফিক্স জি।
এই যে দেখছেন প্রত্যেকটা মাল, এই যে একটা ব্যাগ, এগুলো ব্যাগ দুই হাজার টাকার অনেক উপরে, দুই হাজার টাকার উপরে, দুই হাজার টাকার উপরে পাইকারি এই ব্যাগটা।
ওরে ভাই অস্থির।
এই ব্যাগটাও আপনি যে কোনো খুচরা মার্কেটেতে কিনতে যাবেন, এই ব্যাগটা মিনিমাম আপনার তিন হাজার টাকার উপরে আপনার বাজেট নিতে হবে। আর আমার কাছ থেকে এই ব্যাগগুলো আপনারা হচ্ছে বারোশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে, এগারোশো টাকা প্রাইসের ভিতরে দিয়ে দিব আমি খুচরা। তো এই জন্য একজন মানুষ মধ্য মধ্যবিত্তের জন্য যে চিপ রেট ডিসকাউন্ট সব সেবামূলক প্রতিষ্ঠান করছে এবং নিম্নবিত্তের জন্য অনেকে একটা ভালো ব্যাগ ব্যবহার করতে চায় কিন্তু তাদের বাজেট নাই। এগুলো একটা ব্যাগ ব্যবহার করতে হলে তার বাজেট তিন হাজার টাকা, দুই হাজার টাকার উপরে তার বাজেট লাগবে মিনিমাম। দুই হাজার টাকার উপরে ছাড়া এই ব্যাগগুলো কখনো কোনো মানুষ ব্যবহার করতে পারবে না, কারণ একটা ব্যাগ তো ব্যবহার করলে চলে, কিন্তু ব্যাগে ব্যাগে কোয়ালিটি কোয়ালিটি আঠারোশো টাকার উপরে হোলসেল খুচরা মার্কেটেতে কিনতে গেলে এগুলো এক একটা ব্যাগ একেবারে মিনিমাম পঁচিশশো দুই হাজার টাকার উপরে মিনিমাম। এই ব্যাগটা আমাদের কাছে অনলি মাত্র এগারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। পাইকারি তো কোনো সারা বাংলাদেশ খুচরা মার্কেট গ্যারান্টি, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি, চিপ রেট ডিসকাউন্ট সব একটি সুলভ মূল্য বিক্রির একটি সেবামূলক প্রতিষ্ঠান। এখান থেকে আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা কাস্টমারকে আমরা আমাদের পরিবারের সদস্য মনে করি। আমরা গুণের সারা, মানের সারা, রেটের সারা সবাই চলে আসবেন। এবং এই ব্যাগটা, এই যে পেঁচা, কলেজ কলেজ কলেজে যারা লেখাপড়া করে তারা এই যে পেঁচা ব্যাগ, এটা অনেক সুন্দর একটা কাপড়ের, এই ব্যাগটাও পেয়ে যাবে চোদ্দশো টাকা প্রাইসের ভিতরে।
ওরে ভাই সেই তো ভাই এটা।
এই দেখতেছেন একটা ব্যাগ প্যাক, এগুলো একটা ব্যাগ প্যাক তিন হাজার টাকার উপরে বিক্রি হয় খুচরা মার্কেটে। এই ব্যাগ প্যাকটাও আমাদের কাছে চোদ্দশো টাকার ভিতরে প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই যে ব্যাগ।